হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঈদের দিন জামাতের সময় হয়ে যাইতেছে, জামাত করাবেন হযরত ওমর, কিন্তু তিনি ময়দানে আসেন না, ঈদগাহে আসেন না। সাহাবায়ে কেরামরা চলে গেলেন ওমরের বাড়িতে। ওমরের বাড়িতে গিয়া আওয়াজ দিতেছেন, ওমর তুমি তো নামাজ পড়াইবা, তুমি তো আজকে বয়ান করবা, তুমি কোথায় আসো না কেন ঘর থেকে? ঘরের দরওয়াজা খুলে দেওয়া হইল। সাহাবায়ে কেরামরা তাকাইয়া দেখতেছেন হযরত ওমর চোখের পানি ছেড়ে কান্না করতেছে। কোন দিন বলেন তো? বলেন না কোন দিন? ঈদের দিন কান্না করতেছে। সাহাবায়ে কেরামরা বলতে লাগলেন, হ্যাঁ নবীর সাহাবী, আপনি কেন কান্না করেন আজকে ঈদের দিন? আপনি কেন চোখের পানি ফেলান? আপনি তো একজন জান্নাতি সাহাবী। 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দান করছেন, আপনি তো সেই 10 জনের একজন। আপনি কেন কান্না করেন? আপনি তো খুশিতে থাকবেন, আপনার শ্বাস চলে গেলে সাথে সাথে আপনি জান্নাত, আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার জান্নাতের টিকিট ধরায় দেওয়া হবে। আপনি কেন কান্না করতেছেন? হযরত ওমর বললেন, 30টা দিন রোজা রাখলাম, এই 30টা দিনের রোজা কবুল হইল কিনা, এই 30টা দিনে সাহারি কবুল হইল কিনা, এই 30টা দিনের ইফতারি কবুল হইল কিনা, এই 30টা দিনের তারাবি কবুল হলো কিনা, এই 30টা দিনের খতম কবুল হলো কিনা, এই চিন্তায় আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি বলেন, ওমর তোমার আমলের কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাতে টিকিট দিছিলাম, তোমার আমলের কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানাইছিলাম, তোমার আমল আমার পছন্দ হয় নাই, তোমার আমল আমি আল্লাহর কাছে কবুল হয় নাই, যাও তোমার জান্নাতে টিকিট ফিরাইয়া দিলাম, তখন আমি ওমরের কি হবে? কোন সেই ওমর? হ্যাঁ, বুঝতে পারলেন? যেই ওমরকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দান করছেন, যেই ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তানও সামনে আসে না, যেমন তেমন ব্যক্তি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্ধ জাহানের শাসনকর্তা। এই পৃথিবীর মধ্যে চারজন মানুষ পুরা জগৎটা অর্ধ জগৎকে শাসন করছে। এর মধ্যে দুইজন হলেন মুসলিম, আরেক দুইজন হলেন অমুসলিম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে ঘর থেকে বাহির হইয়া গেছেন, ঘর থেকে বাহির হয়ে গেছেন। ঘরের মধ্যে কে কি করতেছে, মরুভূমির মধ্যে কে কি করতেছে, এলাকার মধ্যে কে কি করতেছে। বাহির হওয়ার পর দেখেন অনেক দূরে মরুভূমির মধ্যে কে জানি ঘরের মধ্যে, কুড়ে ঘরের মধ্যে দেখা যায় বাতি নিবু নিবু আলো দেখা যায়। এই ঘটনা অনেকেই শুনছেন, ঘটনার মধ্যে শিক্ষণীয় একটা বিষয় আছে শেষের দিকে, সেটা অনেকেই শুনেন নাই।
নিভু নিভু আলো দেখা যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই ঘরের দিকে চলে গেলেন। ঘরে গিয়া বলতে লাগলেন, এই মহিলা তুমি কি করতেছো? মহিলা তিন চারটা বাচ্চাকে নিয়ে বসে আছে, খাবার নাই দাবার নাই কিছুই নাই। জিজ্ঞাসা করতে লাগলেন, তুমি কি করতেছো? চুলার মধ্যে দেখা যায় পাতিল, পাতিলের মধ্যে দেখা যায় পানি, খাবার দাবার কিছুই নাই। মহিলা বলতে লাগলো, তুমি কে আমি চিনি না, তারপরও তোমাকে আমি বলতেছি, তুমি কি ওমরকে চিনো নাকি? বলে না। বলো তুমি কি জন্য বলতেছো? বলে ওমরের নামে আমি বিচার দায়ের করতে চাই, ওমর নাকি আমাদের শাসক, তারপরও আমি খাবার পাই না, ওমরের নামে আমি বিচার দায়ের করতে চাই। উমর সামনে কি বলেন না, উমর সামনে কি দাঁড়ানো। হযরত ওমর বললেন, মা, মা আপনি বসে যান, আমি আসতেছি, আপনি বসে যান। নিজের খাদেম আসলামকে নিয়ে চলে গেলেন ভান্ডারে, খাদ্যের ভান্ডারে গিয়া বলতে লাগলেন, এই আটার বস্তাটা আমি ওমরের মাথায় তুলে দে, এই আটার বস্তা মাথায় তুলে দে। আসলাম বলতে লাগলো, মনি সাহাবী, আপনি হইলেন অর্ধ জাহানের শাসক, আপনার মাথায় যদি আমি এটা দিই তাহলে বেয়াদবি হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটা ধমক দিয়া বললেন, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ওমর আমি তোমার কাছে এই অর্ধ জনের শাসনকর্তা বানাইছিলাম, এই মুসলমানদের শাসক তোমাকে বানাইছিলাম, তুমি এই মানুষদের কি পরিমাণ তুমি খেদমত করছো, ওই দিন আমার আমল নামা তুই আসলাম কি কান্ধে নিবেনি। সুবহানাল্লাহ, কেমন শাসক, শিক্ষা গ্রহণ করা চাই। সে কর্মচারী, আসলামও কর্মচারী, আপনারও কর্মচারী আছে, এগুলো মিলাইবেন, শুধু ঘটনা শুনে চলে যাইবেন না, প্রতিটা পয়েন্টে পয়েন্টে মিলাইবেন যে সাহাবায়ে কেরামরা কেমন ব্যবহার করলেন, সাহাবায়ে কেরামরা কেমন চললেন, এমনভাবেই চলছেন যেইভাবে চলার কারণে আল্লাহ তাআলা কোরআনের আয়াত বহু জায়গায় নাজিল করে জানায় দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আমি তাদের প্রতি খুশি, তারাও আমার প্রতি খুশি। হযরতে আসলামকে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই মহিলার দরবারে চলে গেলেন। মহিলার দরবারে গিয়া বলতে লাগলেন, মা এই যে আটা নিয়ে আসছি, আপনি এখান থেকে সরে যান। বলে কেন, আমি বানাই? বলে না, আমি বানাবো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজেই আটাকে খামির বানাইলেন, রুটি বানাইলেন, নিজেই তাতে গরম করলেন, নিজেই তাতে গরম করে রুটি বানাইয়া বললেন, মা উঠেন, আপনার সন্তানকে নিয়ে আপনি রুটি খান। রুটি বানায় দিয়ে হযরত ওমর ফারুক চলে গেলেন। পরের দিন মসজিদে নববীতে মিম্বরে বসার সামনে হাজার হাজার সাহাবী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আসলামকে পাঠাইলেন, সাথে আরো কিছু সাহাবীকে পাঠাইলেন, যাও। এই চ্যাপ্টারটা অনেকে শুনেন নাই, জানেন না। সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন, যাও ওই মহিলাটাকে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। মহিলাটাকে নিয়ে আসার সাথে সাথে ওই মহিলা যখন গিয়া বলা হয়েছে তোমাকে হযরত ওমর ডাকতেছে, আপনাকে যদি কেউ বলে আপনি কেন বদনাম করছেন, উদাহরণস্বরূপ প্রধানমন্ত্রীর নামে অথবা কোন পুলিশ অফিসারের নামে অথবা কোনো সেনাবাহিনীর নামে বদনাম করছেন, পরের দিন আসলো যে আপনাকে অমুকে ডাকে, কি বলেন? পেটে আর ভাত থাকবো? কি বলেন? পেট ডাইরেক্ট হয়ে যাবো না? কি বলেন? শুধু তো টয়লেটে ধরে তো বাইতে হইব না, ডরে। মহিলা বলতে লাগলো, তুমি কি গিয়া বলছো নাকি আসলাম তোর সাথেই ছিল? তুমি কি হযরত ওমরের কাছে বলছো নাকি? হযরত ওমর কাছে বলার পর বলে, না, আমি হযরত ওমরকে বলি নাই। নিয়ে যাওয়ার পর মহিলাকে ডাকা হইল। হযরত ওমর বলতে লাগলেন, মা, এই যে আমার গলার মধ্যে আমি নিজের পাগড়িটা পেঁচায় রাখছি, অন্য কিতাবে আসে রশি বেঁধে রাখছেন, রশির আরেকটা করোনার হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ওই মহিলার হাতে দিলেন। মহিলার হাতে দিয়া বলতে লাগলেন, মা, মা, মা রে, তোমার হাতে রশির অন্য কর্নারটা দিয়া দিলাম, তুমি রশি দিয়া এই মদিনার অলি গলিতে টানতে থাকো, তারপরও তুমি আমাকে রেহাই দাও। মহিলা বলতে লাগলো, আপনি তো সেই ব্যক্তি যিনি গতকাল গেছিলেন, তিনি তো গতকাল গেছিলেন, গেছিলেন না? আপনি তো সেই ব্যক্তি যিনি গতকাল গেছিলেন, তাহলে আমি আপনাকে কেন রশি দিয়া টানবো? হযরতে ওমর বললেন, না, কিয়ামতের দিন হাজার হাজার মানুষের সামনে যদি আমাকে ওই রশি দিয়া টানা হয়, এর চাইতে আজকে মদিনার অলি গলিতে ঘোরাঘুরি করা ভালো। সুবহানাল্লাহ। তিনি হইলেন সাহাবী। এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঈদের দিন ঘরের মধ্যে গিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেন। আজকে আমি আপনিও ঈদগাহে আসছি, যখন মোনাজাত ধরা হবে, মোনাজাতে ধরিয়া হযরত ওমরের মতো কান্না করবেন, আল্লাহ 30টা রোজা রাখছি, কবুল হইল কিনা জানি না, 30টা সাহারি খাইলাম, 30টা ইফতারি করলাম, কোরআনের খতম করলাম, কত আমল করলাম, কবুল হলো কিনা জানি না। হাজার হাজার লক্ষ কোটি মানুষ এই রোজা রাখছে, ইফতারি করছে, সাহারি করছে, সব কিছু করছে, সকলের ভিড়ে আমারটা কবুল হলো কিনা জানি না, আল্লাহর কাছে বলা দরকার। বলতে পারবো তো ইনশাআল্লাহ?
সবাই তো মোনাজাত শুনে দৌড়ায় চলে যেত, কি বলেন? মোনাজাত তো খুতবার পরে। মোনাজাত কখন? খুতবার পরে। 7:30 বাজে ইনশাআল্লাহ জামাত দাঁড়ায় যাবে। যারা ঘর বাড়িতে আছেন দ্রুত চলে আসেন, 7:30 দিকে ইনশাআল্লাহ জামাত দাঁড়ায় যাবে। শিক্ষণীয় বিষয় যেটা বললাম সেটা হইল, ঈদ পাইছেন, আল্লাহ পাক ঈদ দান করছেন, এটা আল্লাহ পাক পারিশ্রমিক দেওয়ার দিন। এটা হাদিস শরীফ পড়ছিলাম, আল্লাহ নবীজি বলেন লিস-সাইমি ফারহাতান, যে সায়েম ব্যক্তি, যে রোজাদার, তার জন্য দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা পুরস্কার হইল ঈদের দিন। কোন দিন? ঈদের দিন। আল্লাহ আপনাকে পুরস্কার দেওয়ার জন্য যখন দিবেন, তখন যদি আপনি গুনাহে লিপ্ত থাকেন পুরস্কার পাবেন। এজন্য সারাদিন যেভাবেই কাটান, কিন্তু হালাল পন্থায়, হালাল ভাবে। ঘরে বিবি আছে, ঘরে মা আছে। সবচেয়ে বড় বিষয় হলো কি, মাছ। আমি যে বাড়িতে থাকি ওই বাড়িতে দারোয়ান চারজন, দুইজন দিনে দুজন রাতে। এর মধ্যে একজন দারোয়ান খুবই ভালো লাগে, 24 ঘন্টায় শুধু তসবি টিপে, খুবই ভালো লাগে। আমার মা আরো অনেকেই তার নাম দিছে ওই যে জিকিরের দারোয়ান। কি নাম দিছে? জিকিরের দারোয়ান, মানে সে শুধু জিকিরই করে, খুবই ভালো লাগে। তো সে সেদিন বলছিল যে হুজুর হজ উমরা করছেন? আমি কই না। কয় আল্লাহ যতদিন মা রাখছে আপনার ঘরে না গেলেও চলবে। বলেন না সুবহানাল্লাহ। যতবার তাকাইবেন ততবার হজের সওয়াব। আপনার ঘরে আপনার মা আছে, মা না থাকলে বাবা আছে, বাবা না থাকলে স্ত্রী আছে, স্ত্রী না থাকলে সন্তান আছে, এরপর কিছু না থাকে আমি হুজুর আছি। বুঝতে পারলেন? আলেমদের দিকে তাকাইলেও নবীর দিকে তাকানোর সওয়াব পাওয়া যায়। তারপরেও যেন কোনো গুনাহ না হয় চেষ্টা করবেন ইনশাআল্লাহ, পারা যাবে না? বহুদিন যাবৎ আপনাদের সামনে আছি, আজকে আমি আপনাদের সামনে একটা আবদার করব, যেটা আমার মনের খুবই দুঃখ। আমিও তো ঢাকায় বড় হয়েছি ছোটকাল থেকেই। এই ঢাকা শহরের মানুষ এর ঈদ কাটে কিভাবে বলবো, দেখেন মিলে কি না। ঈদের জামাত পরে যাবে, কিছু সেমাই লুডুস কিছু মিষ্টি খাবার খাইয়া ঈদের নামাজ শেষ করে বাইরে কয়েকটা ছবি তুলবে, ছবি তুলে ফেসবুকে ছাড়বে, আর অনেকেই দিচ্ছে এগুলো রিয়েক্ট মারবে, দেখেন মিলে কি না। বন্ধু বান্ধবের কিছু ভিডিও করলে কথা বলবে, বুঝলেন? যে এগুলো করবে, করার পরে সন্ধ্যার সময় তো বিকালবেলা বাহির হয়ে যাবে, বাহির হয়ে মোটর সাইকেল যা আছে নিজের সাথে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই আছে সবটিকে নিয়ে বাইর হবে, বাদাম খাবে, চটপটি খাবে, এগুলো খেয়ে ঘোরাঘুরি করে রাতের বেলা এসে টাল হয়ে ঘুম দিবে। এই তো ঈদ নাকি? না, এই তো ঈদ। এমনি ঈদ কাটে আমাদের ঢাকা শহরের মানুষের এই একটা কষ্ট, আস্তে করে বাহির হয়ে যায়। আমি যতটুকু দেখছি ঈদ করে মজা হইল গ্রামে। ঈদ করে মজা কোথায়? কিন্তু আমরা যাইতে পারি না, কেউ কালকে যাব, কেউ কোনো কারণে আটকায় গেছি। কিন্তু আমরা যদি গ্রামের মতো, গ্রামের মানুষের মতো নিজের মনটাকে সরল করে, কি করে বলেন না, কি করে নিজের মনটাকে সরল বানাইয়া যদি আমরা ঈদটা পালন করি, তাহলে দেখবেন আমাদেরও ঈদটা পালন করতে মজা লাগবে। বুঝতে পারলেন? এজন্য সকলের কাছে আমার আবদার থাকবে, ঈদের নামাজের পর, নামাজ তো ঈদের সময় আগে না পরে? ভুলে গেছেন? আগে হয়। ঈদের নামাজের পরে হয় খুতবা, সালাম ফিরে দৌড় দিয়েন না, খুতবা শোনা কিন্তু ওয়াজিব। যদি কেউ খুতবা না শুনে যান তাহলে ওয়াজিব তরকের গুনাহ হবে। বরকতময় দিনে কোনো গুনাহ কইরেন না। তারপরে খুতবার পরে ইনশাআল্লাহ অল্প কিছু সময় মোনাজাত হবে। এই যে বললাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেভাবে আল্লাহর কাছে নিজের ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য কান্না করছেন, এভাবে আজকে আমিও একটু কান্না করব। সবচেয়ে বড় বিষয় হলো নিজের মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, যারা কবরে চলে গেছে তাদের জন্য কান্না করব। পারবো না ইনশাআল্লাহ? এই মুনাজাত যখন শেষ, উঠে কেউ জুতা নিয়ে চলে যাবেন না। সবচেয়ে বড় প্রথম কাজ হলো সামনে যাকেই পাবেন, যাকেই পাবেন, চিনেন না চিনেন, চিনেন বা মা কয় টাকা দিছে, মনে হয় হুজুর টাকা দেওয়ার কথা কইব, কথা শুনে নেন না, চিনেন বা না চিনেন, প্রথমে মুসাফা করবেন। কি করবেন? কথা বলেন না আপনারা, কি করবেন? মুসাফা। মুসাফা করার পরে বুকটা মিলায় দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? মনে করবেন হুজুর কি যে কইলেন, পেছে ফালাইলেন, এটা কেমনে সম্ভব? সম্ভব, চাইলে সম্ভব। কঠিন জিনিসকে সহজ বানায় নিলে সম্ভব। আপনার সন্তানের সাথে মুলাকাত করেন, আপনার কর্মচারীর সাথে মুলাকাত করেন, যা যে সামনে পাবে তার সাথে। আজকে আমিও ইনশাআল্লাহ মুলাকাত করবো, সমস্যা নাই তো, আল্লাহ সময় দান করছেন, যার মনে চায় আসবেন ইনশাআল্লাহ, মুলাকাত হবে, মুসাফা হবে, মুআনাকা করবেন। আপনার যে ডান কাঁধটা আছে না, বলেন না কোন কাঁধ? ডান কাঁধ। আপনার ডান কাঁধে দিয়া অপর ভাইয়ের মাথা যাবে, সহজ হিসাব, বুঝতে পারলেন? আমি মনে করেন একজনের সাথে করতেছি, তার মাথাটা এদিক দিয়া যাবে, কোন দিক দিয়া? আমাদের তো খ্রিস্টান স্টাইল হলে এদিক দিয়া যায়, এদিক দিয়া না, এদিক দিয়া। কোন দিক দিয়া? আপনার মন রাজি হন নাই, হুজুরে কোয়ার কাজ কইল, আমি কোনো মতে দ্রুত বাসায় সেমাই কামাই আসা বেরিয়েছি নাকি?
এক একজনে কতজনের সাথে করবেন বলেন তো? সবার সাথে। কার সাথে? সবার সাথে, কেউ যেন মিস না যায়। একসাথে সবাই মসজিদ থেকে বাইর হইবেন। সবার সাথে শেষ হইলে পরে আমার কাছে আসবেন, শেষ না করে আমার কাছে আসবেন না, তারপরে মুয়াজ্জিন সাহেবের কাছে যাইবেন। বুঝলেন? আমরা যদি নিজেদের ঈদকে সুন্দর করে ফুটিয়ে না তুলি, তখন নিজেদের কাছে নিজেদের কষ্ট লাগবে। বিধর্মীদের দিকে তাকান, পূজা মণ্ডল ভিডিও যেগুলো আছে, ভিডিও মাঝে মধ্যে প্রকাশ পায়, দেখবেন ঈদের সময় কিন্তু ওরা কর্মচারীকেও ড্রাইভিং সিটের পাশে বসে, নিজে পিছে বসে। আমি আপনি ঈদ আসলেও আমার আপনার মনের অহংকার, মনের বিদ্বেষ, নিজের ভিতর যে আমিত্ব ভাব, এটা দূর করতে পারি না। অমুকের সাথে অমুকের মনোমালিন্যতা, এটা যদি আজকে আপনি দূর করতে না পারেন, আপনার অহংকার যদি আজকের মতো বরকতময় দিনেও ভিতর থেকে যায়, এই ঈদের দিন অন্ততপক্ষে আপনার না, মনে রাখেন আপনার না, ঈদের দিন অহংকারকে মাটির সাথে মিশাইয়া প্রত্যেকের সাথে বুক মিলাইতে হবে। যার প্রতি বেশি কষ্ট তাকে বেশি সালাম দেওয়া লাগবে। বুঝতে পারলেন? এজন্য সাথে সাথে প্রত্যেকে যাকে সামনে পাইবেন, চিনেন বা না চিনেন, দুইটা হাত মিলাইয়া মুআনাকা করবেন। মুআনাকার দোয়া জানেন? আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। বলেন না, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। অর্থ তো জানেন, অর্থ হইল আল্লাহুম্মা, হে আল্লাহ, জিদে বাড়িয়ে দেন, মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর জন্য আর রসুলের জন্য আমাদের মুহাব্বতকে আপনি বাড়ায় দেন। কার জন্য? আল্লাহর জন্য আর রসুলের জন্য। আল্লাহ পাক যদি পরস্পরে মিল মোহাব্বত বাড়ায় দেন, তাহলে কি আর আমাদের পরস্পরের মাঝে ঝগড়া, ফাসাদ, হিংসা, রিয়া, কিবির এগুলো কি আর হওয়ার সম্ভাবনা থাকবে? এজন্য যার সাথে মনোমালিন্যতা বেশি হয়েছে তার সাথে বেশি মুসাফা করবেন, তার সাথে বেশি মুআনাকা করবেন, তাকে দেখলে বেশি সালাম দিবেন। তাকে দেখলে যদি আপনি এড়ায় যান, চিনেন না, আপনি যদি লুকায় যান, তাহলে অন্তত পক্ষে বিশ্বাস করেন এই ঈদটা আপনার জন্য না। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো দুইটা আজকে কথা বললাম। একটা হইল ঈদের দিন যেন কোনো গুনাহ না হয়, ঠিক আছে? নামাজ ছাড়া কি গুনাহ? একটাই মূলনীতি মনে রাখবেন, যেন কোনো গুনাহ না হয়। দুই নাম্বার, ঈদটাকে আমরা পরস্পরে সুন্দর করে জমায় তুলব, পারবো না ইনশাআল্লাহ? একটু সময় লেগে যাইতেছে, সমস্যা নাই? সমস্যা আছে? সমস্যা থাক।
নিজের ঈদটাকে নিজে জমায় তুলব। 3 নাম্বার হলো, অনেকে এমন আছেন পাশের বাসার মানুষের সাথে কথা বলেন না, অথবা এলাকার মানুষের সাথে কথা বলেন না, ডাইরেক্ট বাসায় চলে যান। চেষ্টা করবেন বাসায় গিয়ে কিছু নাস্তা পানি করে কিছু মিষ্টি খাবার খেয়ে সন্তানকে নিয়ে অথবা নাতি নাতনি যারাই আছে নিয়ে চলে যাবেন বাহিরে। বাহিরে গিয়া হাঁটাহাঁটি করবেন, যাকে সামনে পাবেন কথাবার্তা বলবেন, এটাই তো আনন্দ। মুসলমান মুসলমানের সাথে মুলাকাত হইল কি সওয়াব, মুসলমান মুসলমানের সাথে মিলিত হইল সওয়াব। চেষ্টা করবেন নিজের বিবিকে নিয়ে সন্তানকে নিয়ে, তাদেরও হক আছে, বিকাল বেলা অথবা রাতের বেলা যেন গুনাহ না হয় এভাবে বাইরে কোথাও ঘোরাঘুরি করে আসলেন, তাদেরও মনে চায়, তাদের মন আছে না, কি বলেন, মন আছে তো তাদের, পর্দার মধ্যে রেখে তাদেরকে নিয়েও কিছু ঘোরাঘুরি করে আসবেন। এক কথায় বিবেকে যেটা বাধা দেয় সেটা করবেন না, যেটা গুনাহ সেটা করবেন না, সেটা ছাড়া যা করা যায় সেগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।